ডিভান দেখাবো, সোফা দেখাবো, রকিং চেয়ারও থাকবে। ডিভান আছে ৮,৮০০ টাকায়, সলিড ফোম দিয়ে আছে 6 ইঞ্চি, এটা মেহগনি কাঠের, ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, ফোমের উপরে থাকছে 30 বছরের, ৪,০০০ টাকা ডিসকাউন্ট পাবে।
মাশাআল্লাহ
আউটলুকের কাঠগুলো আছে সেগুন কাঠ। ভিক্টোরিয়া সোফা মাত্র ১০,৫০০ টাকায় যে রকিং চেয়ার, মালা ডিভান কাস্টমাইজ করে নিতে পারবেন।
আছে দেখেন, এই যে দেখেন
এটাও কিন্তু সেগুনের, এটা পদ্ম সোফা বলে।
একটা কালার দেখেন, স্মার্ট, চমৎকার ফুটে রয়েছে।
হিউজ পরিমাণে ডিভানের কালেকশন আছে, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। টানামালা ডিভান, একবারে সলিড ফোম, দুইটাই কিন্তু টার্কিশ ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা রাজকীয় মিনার কর্নার সোফা।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের HT Furniture। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হুরাইরা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো ডিভান দেখাবো, তারপর হচ্ছে আপনার সোফা দেখাবো, সাথে কয়েকটা রকিং চেয়ারও থাকবে।
জি জি, রকিং চেয়ারও থাকবে।
জি জি,
স্পেশাল অফার তো ভাই, সর্বনিম্ন কয় টাকায় ডিভান আছে?
সর্বনিম্ন ডিভান আছে ৮,৮০০ টাকায়।
৮,৮০০ টাকায়ও ডিভান রয়েছে ভিউয়ার্স।
জি,
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, তাহলে ডিটেইলস বুঝতে পারবেন ইনশাল্লাহ। এবং আজকে কিন্তু হিউজ কালেকশন ভাই, এই কালেকশনগুলো দেখাবো নাকি আরও আছে?
এই কালেকশনগুলো তো আমাদের এখানে আছে, আমরা এই ভিডিও এখানে স্কিপ করে আমাদের গোডাউনে চলে যাব।
ইনশাল্লাহ ভিউয়ার্স সাথে থাকবেন। এইখানে যারা আসতে যাচ্ছে শোরুমে সরাসরি আসতে যাচ্ছে, ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর 10 নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় HT furniture.
জি, HT furniture. অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্ট দেখানো শুরু করে দেই ভাই,
প্রোডাক্ট দেখাবো আজকে, আজকে একটু ব্যতিক্রম, পেছন থেকে দেখানো শুরু করব।
চলেন সোফা থেকে শুরু করবো নাকি?
জি, দুইটা মানে সোফা একসাথে দেখাবো।
দুইটা সোফা সেট রয়েছে দেখেন।
জি, দুইটা সোফা সেট একসাথে দেখাবো। দুইটাই কিন্তু মানে ডিজাইন একটু ভিন্ন আছে, কিন্তু লুকিং একই রকম, জাস্ট কাপড়ের ফেব্রিকটা আলাদা এবং এই যে ব্যাক সাইড এবং এই হাতলও একটু ডিজাইন ভিন্ন ভিন্ন আছে, কিন্তু দুইটারই প্রাইস কিন্তু এক থাকবে।
জি, লুকিং একই রকম, জি একই থাকবে। দেখেন ফিনিশিং একদম ব্র্যান্ড ডিজাইন, ব্র্যান্ড ফিনিশিং যারা চাচ্ছেন।
যে ব্র্যান্ড ডিজাইন, এগুলো অ্যাপেক্স এর সোফা, এগুলো কিন্তু পুরা 6 ইঞ্চি ফোম দেওয়া আছে, সলিড ফোম দেওয়া আছে 6 ইঞ্চি।
জি জি, চমৎকার, সলিড ফোম, মাশাআল্লাহ,
এটা দেখেন বড় বড় একটা বিগ সাইজের একটা বালিশ আছে।
বিগ সাইজের আরামদায়ক বালিশ রয়েছে।
এটা কিন্তু 2 2 1, এই 2 seat 2 seat 1 seat, 2 seat 2 seat 1 seat.
2 to 1 1 seat, 2 to 1, এই যে ওইটাও 2 to 1 5 সিট।
জি জি, এটা কিন্তু আপনার এটা মেহগনি কাঠের, সলিড মেহগনি কাঠের, আর হ্যাঁ গ্যারান্টি আছে।
দেখেন কি কাঠে করা, সলিড মেহগনি কাঠ, গ্যারান্টি আছে তো,
আর ওটা হচ্ছে শিলকড়ই কাঠের।
শিল করে কাঠের। দেখেন
জি, কালার করার মানে কালার হয়েছে তো একই রকম, এই জন্য দুইটা দেখতে একই রকম মনে হচ্ছে।
একই রকম লাগছে। জি, তো এটা কাঠের গ্যারান্টি কতদিন?
এটা কাঠের ওপরে ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, ফোমের ওপরে থাকছে 30 বছরের।
আর বাহ চমৎকার, এটা তো সেম।
জি, এটাতেও সেম।
এটার হাতলটা একটু দেখাই দিই ভিউয়ার্স। এই যে দেখেন একটু চেঞ্জ আছে ডিজাইন, সামান্য চেঞ্জ, বাকি সবকিছুই সেম, ফোম কোয়ালিটি সেম।
হ্যাঁ হ্যাঁ, ওটার হাতলটা দেখান। জি জি, বাকি সবগুলোই সেম থাকছে।
জি,
এগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু 2 2 1 টোটাল 5 সিটের একটা সোফা।
5 সিট। জি
এগুলো কিন্তু কাঠের উপরে গ্যারান্টি থাকছে, ফোমের উপরে গ্যারান্টি থাকছে এবং খুব রিজনেবল প্রাইজে থাকছে।
জি, কত প্রাইস? কত?
এটার প্রাইস আছে আপনার 43,800 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 39,000 টাকায়, 39,800 টাকায়।
4000 টাকা ডিসকাউন্ট, 39,800 টাকায়। ভিউয়ার্স একদম জি
তারপরেও যদি কেউ Shehab Vlogs পরিচয় দেয় আমরা আরও সম্মান করবো ইনশাআল্লাহ।
আরো সম্মান করবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। 6 ইঞ্চি সলিড ফোমে করা, একদম 30 বছরের ফোমের গ্যারান্টি পাচ্ছেন।
6 ইঞ্চি সলিড ফোম, আপনি দেখেন এখানে আপনি বসলেই বুঝবেন, এই সোফাটা এত আরামদায়ক সোফা, নিচে যেমন আর বালিশ হেলান দিলে তো আপনার একবারে আরামে হারায় যাওয়ার মতো।
জি, খুব কমফোর্ট, রাজ্যে হারিয়ে যাবেন। চমৎকার। দিন শেষে কর্মব্যস্ততা শেষে সোফায় বসবেন, আত্মীয় স্বজন এসে বসবে, সবাই ভালো লাগবে সবার।
জি জি, সোফায় বসবেন আপনারা আরাম ফিরে পাবেন। জি,
প্রাইস হচ্ছে 39,800। Shehab Vlogs রেফারেন্স দেবেন, আর একটু কমে যাবে
39,800 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে অথবা আমাদের শোরুম ভিজিট করলে আরও সম্মান করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এরপরে ভাই ও ও এল প্যাটার্নের সোফা আছে, দেখেন তিনজন বসা যাবে, একজন শোয়াও যাবে।
এইখানে যেটা দেখছেন এটা কিন্তু এল প্যাটার্নের একটা সোফা, দেখেন এটা কিন্তু জি
ওইখানে দেখেন একটা ডিভান করা আছে, খুব সুন্দর চমৎকার।
জি
এই যে আউটলুকের কাঠগুলো
জি, এগুলো কিন্তু আউটলুকের কাঠগুলো আছে সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ফ্রেমে আছে গর্জন এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
ফ্রেমে আছে, ফ্রেমে জি চমৎকার সলিড ফোম।
এটা জি সলিড ফোম দেওয়া আছে।
জি
এটার বর্তমান প্রাইস আছে 23,800 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,800 টাকা।
21,800 টাকা। এরপরে ভাইয়া এই যে একদম ক্লাসি, এটা 50 বছর আগেও ছিল, 50 বছর পরেও থাকবে ইনশাল্লাহ।
এরপরে আমি একটা সোফা দেখাবো, যেটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা। জি, খুব চমৎকার ইনশাআল্লাহ।
চমৎকার এই ডিজাইন।
এ যে জায়গা করে নিছে, যার মনে ঢুকছে সে কখনো এর ফেলতে পারবে না, কারণ বহু বছর আগের থেকেই চলছে, এখনো চলে।
জি জি, এর বাইরে যেতে পারবেন এবং এটা সবসময় মডার্ন আধুনিক। জি ইনশাল্লাহ চমৎকার সোফা সেট।
এটাও কিন্তু 3 2 1 টোটাল এই 6 সিটের সোফা।
3 2 কাঠ তো সেগুন,
এটা চিটাগং সেগুন কাঠ, দেখেন যে ফাইবারগুলো দেখান একটু, এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের তৈরি করা আছে।
ফাইবার দেখলে জি বুঝতে পারবেন। জি
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 44,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা।
প্রাইস হচ্ছে মাত্র 42,000 টাকা
তারপরেও Shehab Vlogs পরিচয় দিলে আমরা আরও সম্মান করব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এরপরে ভাই এই যে রকিং চেয়ার আছে দেখেন,
এরপরে আপনার এই যে মাত্র 10,500 টাকায় যে রকিং চেয়ারগুলো, সেগুলো কিন্তু জি, এটা কিন্তু আবার 10,500 টাকা না, এটার প্রাইস আলাদা, আপনারা জিজ্ঞাসা করবেন।
সেগুন কাঠের। ও আচ্ছা, এইটার প্রাইসটা আলাদা, এইগুলা কিন্তু 10,500 টাকা করে।
জি জি জি, 10,500 টাকা করে
দেখেন সিম্পলের মধ্যে পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ।
ওকে ধন্যবাদ।
আপনারা এগুলো সম্পর্কে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবার আমরা ডিভান দেখানো শুরু করি ভাই।
জি, এরপরে যে ডিভানটা আমি দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে মালা ডিভান।
প্রথমে জি এই যে দেখেন,
মালা ডিভান, এটা কিন্তু স্টোন করা আছে, এটা কিন্তু সেগুন কাঠের, পিওর চিটাগং সেগুন কাঠের লিকার পলিশ করা আছে।
জি পিওর সেগুন কাঠের লেকার পলিশ,
এটার বর্তমান প্রাইস আছে 21,800 টাকা, সরি 20,800 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,800 টাকায় নিতে পারবেন।
জি সলিড ফোমে করা।
সলিড ফোমে করা আছে।
এরপরে
তারপরেও Shehab Vlogs পরিচয় দিলে আমরা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
এই যেটা দেখছেন এটা সিজলিং কড়ই কাঠের তৈরি আছে।
জি
এটা কিন্তু কাঠের উপরে গ্যারান্টি থাকবে এবং ফোমের উপরে গ্যারান্টি থাকছে। সাথে আরও একটা অপশন থাকছে, আপনারা এগুলো চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। Fabric customize, colour customize, design customize, size customize, সকল ধরনের কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি।
Customize size customize. ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 18,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,800 টাকা।
17,800। এরপরে ভাই ও চমৎকার একটা কালার দেখেন, স্মার্ট কালার, সেগুন কাঠের,
এরপরে আরেকটা আছে দেখেন এখানে, এটাও কিন্তু সেগুন কাঠের, এটা 19,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,800 টাকা। জি, এইখানে যেটা দেখছেন এটা কিন্তু সেই গোলাপ ডিভান, আমাদের হিউজ পরিমাণে চলে এই গোলাপ ডিভান।
18,800 টাকা। এইখানে দেখেন একটা চমৎকার পার্পেল কালার, দেখেন কত সুন্দর। জি
এটার বর্তমান প্রাইস আছে 11,800 টাকা।
জি,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 10,800 টাকা মাত্র।
10,800 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি 20 বছরের, ফোমের উপরে তো গ্যারান্টি থাকছেই।
থাকছে। জি, এরপরে ভাই
এরপরে যেটা আমি বলছিলাম মাত্র 8,800 টাকায় সিজলিং কড়ুই কাঠের যে ডিভানটা আমরা দেখাবো সেটা মাত্র দুইজন বসতে পারবে।
8, জি এইটা, জি চমৎকার, ছোটখাটো টিপটপ।
খুব সুন্দর একটা বালিশ করা আছে।
আপনার বাসা অল্প একটু জায়গা আছে, এটা নিয়ে নেবেন, সুন্দর লাগবে, যে বাচ্চারা শুইতেও পারবে।
জি জি জি, দেখেন খুব সুন্দর একটা বালিশ করা আছে এটার সাথে, এবং সাইডেও কিন্তু ছোটোর ভিতরে অনেক সুন্দর ডিজাইন করা আছে।
জি, ডিজাইন করা আছে, চমৎকার।
এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে মাত্র 8,800 টাকা।
8,800 টাকা।
কিন্তু আপনারা এটা আবার কেউ বলবেন না যে ভাই আমি Shehab Vlogs দেখে আসছি, কারণ এগুলো একবারে অফার প্রাইস, একবারে ফ্যাক্টরি প্রাইস মনে করেন।
জি জি, একদম লাস্ট প্রাইস, লক প্রাইস।
জি জি
আর ভাই এইগুলা কি আমরা আরো ডিমান্ড দেখাবো ভিউয়ার্স, গোটা গোডাউনে যাবো। তার আগে এখানে এটা কি পদ্ম সোফা,
জি জি ভাই, এটা পদ্ম সোফা বলে, কেউ শাপলা সোফা, শাপলা চেয়ার বলে।
সাপলা সোফা বলে যাই বলেন জিনিস একই।
এটা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে।
চেয়ার, জি অনেক কালার, জি
এখানে জাস্ট একটা আছে, আপনারা চাইলে এটা 2 সিট বানায় নিতে পারবেন, 2 2 1 নিতে পারবেন, অথবা 1 যদি আপনার 4 5টা 10টা 7টা যা লাগে নিতে পারবেন।
নিতে পারবেন
এগুলো আমাদের কাছে আছে। এটার মাত্র এই যে 1 সিটের মাত্র প্রাইস হচ্ছে মাত্র 5,700 টাকা, মাত্র 5,700 টাকা।
মাত্র 5,700 টাকা ইনশাল্লাহ। চলেন ভাই একটু গোডাউনের দিকে যাই।
জি চলেন ভাই আমরা গোডাউন থেকে ঘুরে আসি।
হুরায়রা ভাই কোথায় নিয়ে আসলেন?
ভাই আসেন ভাই, এটাই তো আমাদের গোডাউন যেটা বলছিলাম।
গোডাউনে চলে আসলাম ভিউয়ার্স, দেখেন গোডাউনে আজকে ডিভান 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 ডিভান। ওরে ভাই রে ভাই, যতদূর তাকাই শুধু ডিভান আর ডিভান।
জি ভাই, হিউজ পরিমাণে ডিভানের কালেকশন আছে।
মাশাআল্লাহ চমৎকার। ইনশাল্লাহ আমরা দেখিয়ে দেব এবং সবকিছুই ডিটেইলসে বলে দেব।
জি জি, আমি এখন এই সাইড থেকে শুরু করব।
ওকে, গোডাউন থেকে আমরা ডিভান দেখে। জি শিওর ভাই।
এই সাইডে আপনার এটা যেটা দেখছেন এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের একটা ডিভান, ঠিক আছে।
জি চমৎকার, সলিড ফোম।
এটা কিন্তু সলিড ফোম করা আছে এবং কাঠের উপরে লিখিত গ্যারান্টি পাবেন 20 বছরের। সলিড ফোম আছে, ফোমের উপরেও গ্যারান্টি থাকছে।
জি
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 19,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, 18,800 টাকায় নিতে পারবেন।
18,800। প্রত্যেকটা ডিভানের সাথে একটা বালিশ থাকবেই ফ্রি।
জি ফ্রি।
এরপরে ভাই?
এরপরে যেটা দেখছেন এটাও কিন্তু একটা ডিভান, এটা কড়ই কাঠের।
জি চমৎকার।
দেখেন এটার প্রাইস 18,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,800 টাকা, 17,800 টাকা।
জি 17,800, খুব স্মার্ট ডিজাইন, একদম ব্র্যান্ড ডিজাইন যারা পছন্দ করেন তাদের জন্য এটা।
জি জি জি।
এরপরে ভাইয়া?
এরপরে আমি যা দেখেন আর একটা মালা ডিভান দেখাচ্ছে, এটা কিন্তু জি
ওরে ভাই রে ভাই, পুরো ফুটে রয়েছে, ইভেন্টের জন্য একদম পারফেক্ট।
পারফেক্ট একটা কালার, খুব চমৎকার কালার।
জি
দেখেন একবারে টকটকে কালার, আর ছবিগুলো কিন্তু এই কালারের সুন্দর আসে।
জি খুব সুন্দর সুন্দর আসে, রাইট।
যে এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 20,800 টাকা।
জি
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট, 19,800 টাকা।
জি প্রাইস হচ্ছে 19,800
তারপরেও যদি কেউ Shehab Vlogs-এর পরিচয় দেয়, আমাদের শোরুমে আসে, আমরা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি এরপরে ভাই?
এরপরে যেটা দেখাচ্ছে এটাও দেখেন, এটাও কিন্তু সেগুন কাঠের একটা ডিভান।
জি
এটা আমরা বলে থাকি আপনার নকশা ডিভান বলে থাকি, জি, অথবা জি এটাও কিন্তু আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করে নিতে পারবেন।
নকশা ডিভান, দেখেন কত সুন্দর একটা ডিভান, চমৎকার।
এখানে স্টোনের জায়গায় বাটনগুলো নিতে পারবেন, হ্যাঁ একরকম ফ্ল্যাটও নিতে পারবেন।
জি বাটন করে নিতে পারবেন বা কিছুই এরকম ফ্ল্যাটও নিতে পারবেন। এটা সেগুন কাঠ, তাই না?
জি জি, সেগুন কাঠ।
পিওর চিটাগং সেগুন কাঠ।
ফাইবারগুলো একটু দেখাই দেন।
ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা কি কাঠের করা, দেখেন ন্যাচারাল।
জি, এটার বর্তমান প্রাইস আছে আপনার 20,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,800 টাকা। এর পরেরটাও কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালারটা আলাদা, প্রাইস সেম থাকছে।
19,800, কালারটা আলাদা, প্রাইস সেম থাকছে।
এর পরেরটাও কিন্তু আপনার ওই যে 19,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 18,800 টাকা।
জি 18,800।
এখন যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে এটাও কিন্তু সিম্পল ডিজাইনের ভিতরে গোলাপ ডিভান বলে থাকি আমরা, গোলাপ ডিভান।
জি ওকে।
এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে 11,800 টাকা।
আর Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs-এর পরিচয় দিলে বা আমাদের শোরুমে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করব, মাত্র 10,800 টাকায় সুন্দর এই ডিভানটা আপনারা নিতে পারবেন।
ডিভানটি আপনার নিতে পারবেন। ওকে, এরপরে
এরপরেরটাও কিন্তু সেম প্রাইস, সেম নাম, 10,800।
10,800। জি
এটাও কিন্তু আপনার কড়ই কাঠের, এটার প্রাইস আছে 18,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 17,800।
জি জি 17,800। জি এরপরে
এরপরে এটাও কিন্তু 18,800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,800। এটা কিন্তু সিজলিং কড়ই কাঠের, সিজলিং কড়ই কাঠ, এটাও কিন্তু কড়ই কাঠ।
17,800। জি সিজনিং করই কাঠ, করই কাঠ দেখেন ফিনিশিং কালার,
এটার প্রাইস জি 18,800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,800 টাকা।
17,800 টাকা। জি ধন্যবাদ। এরপরে ভাই
জি, এরপরে যেটা দেখছেন এটা গোলাপ ডিভান, এটার প্রাইস 11,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,800 Offer price.
10,800 টাকা অফার প্রাইস। এরপরে ভাই
এরপরে আছে একটা আছে দেখেন, এটা কিন্তু সেগুন কাঠের টানামালা ডিভান, এটার প্রাইস 20,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
চমৎকার, খুব সুন্দর। জি চমৎকার,
Shehab Vlogs-এর পরিচয় দিলে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,800 টাকায় নিতে পারবেন।
19,800 টাকা হলে নিতে পারবেন।
জি, চিটাগং সেগুন কাঠের।
চমৎকার। চিটাগং সেগুন কাঠ চাইলে যে কোনো ফেব্রিক্সে কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি জি। এরপরে দেখেন এখানেও একটা গোলাপ ডিভান আছে, এটার প্রাইস 11,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে
I mean জি
10,800। এরপর আর একটা দেখেন, এটা 17,800, 16,000, 17,800, 18,800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 17,800।
10,800 অনলি। জি, 17,800। চমৎকার, এই যে নতুন ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, বাহ, হটে কালার কম্বিনেশন, মাঝখানে এক্সট্রা পায়া কিন্তু ব্যবহার করা হয়েছে, অনেক লাম্পো ঝাম্পো করবেন, কোনো সমস্যা নেই।
এরপর দেখেন এটাও কিন্তু 17,800। হ্যাঁ হ্যাঁ, সবগুলোতেই সব প্রত্যেকটা ডিভানে এক্সট্রা পায়া আছে মাঝখানে।
জি জি, চমৎকার। এটা প্রাইস নিচ্ছেন?
এরপরে দেখেন এই যে আরেকটা দেখেন, খুব চমৎকার একটা ডিজাইন।
ও ভাই দেখেন,
এটার প্রাইস কিন্তু একটু ব্যতিক্রম।
জি
এটার প্রাইস হচ্ছে আপনার যদি সেগুন কাঠ দিয়ে নেন এটার প্রাইস পড়বে 24,800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,800।
জি, 23,800। আর যদি করে
আর এটা হচ্ছে কড়ই কাঠের আছে, এটা হচ্ছে আপনার 22,800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,800।
21,800। এটা কিন্তু কোড়ই কাঠ আছে, বাট এটার যে ফিনিশিং কালার আর ডিজাইনটা দেখেন, খুব গর্জিয়াস একটা ডিজাইন।
জি জি, গর্জিয়াস। এটা কিন্তু আর একটা ফেব্রিক কালার আছে, দেখেন সাইড রেডি আছে, একই দাম।
ফেব্রিক্সটা ওই যে আরেকটা ফেব্রিক্সও আছে দেখেন, একই দাম, কারণ ফেব্রিক্সের জন্য দাম বাড়বে না, কমবেও না।
এখানে দেখেন একটা টানা, এখানে একটা মালা ডিভান আছে, মালা ডিভান এবং ফেব্রিকটা দেওয়া আছে ইন্ডিয়ান ওয়াশ ফেব্রিক।
মালা ডিমান্ড আছে, জি, ইন্ডিয়ান ওয়ার্ড ফেব্রিক্স,
এটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে ছোট ছোট হয়ে যাবে, তাও কালার এরকমই থাকবে, এটার কালার উঠবে না।
জি, এইরকমই থাকবে। জি, চমৎকার।
এটার প্রাইস হচ্ছে 20,800, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 19,800।
19,800 টাকা। জি ভাই, আমরা এর পাশে,
জি, এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে ঝিনুক মডেলের যে সোফাটা আছে, এই সোফাটা কিন্তু 221।
জি, 2 2 1 5 সিট, চমৎকার একটা সোফা সেট, সলিড ফোম তো ভাই,
জি, 5 সিটের এই সোফাটা যে একবারে সলিড ফোম, আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সলিড ফোম,
এটা কিন্তু সেগুন কাঠের আছে, সেগুন কাঠের দিয়ে নিলে আপনার এটার বর্তমান প্রাইস আছে 24,800 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,800 টাকায় নিতে পারবেন।
24,800, 23,800 টাকা।
জি, চমৎকার এই ঝিনুক মডেলের সোফাটা আপনারা নিতে পারবেন।
চমৎকার এই সোফা সেট নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে
এইখানে দেখেন আরও একটা আছে 221, এটা কিন্তু জি জি দুইটা কালারই করা আছে, দুইটাই কিন্তু টার্কিশ ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা।
এই যে দেখেন, একদম সিম্পল মিনিমালিস্টের মধ্যে দুইটা কালারে করা আছে। জি, চমৎকার ফেব্রিক্স ভাই রে ভাই, ফেব্রিক্সটাও বসলে হেলান দিলে আরাম লাগবে, এবং সলিড ফোম সব।
দেখেন বালিশগুলো কত সুন্দর ডিজাইন করা আছে এবং সফট ফেব্রিকটা অস্থির একটা ফেব্রিক্স। জি, এটা হ্যাঁ, যেগুলো সলিড ফোম, এটার প্রাইস আছে বর্তমান 42,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে 3,000 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 39,000 টাকায় নিতে পারবেন।
জি, 39,000 টাকায় চমৎকার এই সোফা সেটগুলো নিতে পারবেন। ঘর ডাস্ট হইলে ঘর ঝাড়ু মোছা দেওয়ার সুযোগ রয়েছে।
জি, এখন আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা সোফা কাম বেড।
সোফা, এটা কিন্তু সোফা কাম বেড, আসলে দেখানো যাচ্ছে না জায়গার অভাবে।
জি, একটু জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাইতে পারছি না, আপনারা ছবি পাঠিয়ে দেওয়া হবে।
আপনারা ছবি চাইলে ছবি পাঠিয়ে দেওয়া হবে।
আর এটা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে দেখাই দিব।
জি, ইনশাল্লাহ।
এখানে একটু জায়গা স্বল্পতার কারণে আমি এখন কাম বেডটা করে দেখাই দিতে পারছি না।
জি, দেখাতে পাচ্ছেন। ওকে, এই সোফা কাম বেডটা এবং সোফাও এল শেপ সোফা হবে আর বেড হবে, এটা কিন্তু দারুণ ফিচার।
জি,
প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে আপনার, এটার প্রাইস থাকছে, দেখেন এখান থেকে তাও একটা পার্ট উঁচু করে দেখানো যায় না, এর ভিতরে কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনারা রাখতে পারবেন, বালিশ, কাঁথা।
জি, এই যে জি,
এই সোফা কাম বেডটার এটার বর্তমান প্রাইস আছে 47,000 টাকা।
জি,
এই ভিডিও দেখে বা Shehab Vlogs-এর পরিচয় দিলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করবো, 45,000 টাকায় নিতে পারবেন।
45,000 টাকায় সোফা কাম বেডটি নিতে পারবেন ইনশাল্লাহ।
এরপরে আমি দেখাবো রাজকীয় মিনার কর্নার সোফা।
রাজকীয় মিনার কর্নার, সেগুন কাঠ তো ভাই, পিওর চিটাগং সেগুন।
জি জি, সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। ভাই একটু সাইডটা দেখান ভাই, সাইডটা দেখেন যে মিনারগুলো কোথা থেকে আসছে, একবার নিচ থেকে মাথা পর্যন্ত সলিড পায়া করা মিনার দিয়া।
দেখেন সাইডে গর্জিয়াস রাজকীয় একটা লুক, যে পায়া থেকে সলিড, কোনো ইয়ে না, ফাঁপা নাই কাঠে।
জি জি, এখানে দেখেন কিন্তু 5টা সিট আছে, একটা ম্যাগাজিন ট্রে আছে, একটা কর্নার আছে, সাথে 7টা বালিশ পাবেন।
চমৎকার। জি, কর্নার আছে, 7টা বালিশ পাবেন, ঘাড়িতে নকশা।
7টা বালিশ পাবেন। প্রত্যেকটা সিটের ওপরে ঘাড়িতে রাউন্ড নকশা করা আছে।
জি
আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আপনার 70,800 টাকা।
জি,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 69,800 টাকায় নিতে পারবেন।
69,800 টাকা, সলিড ফোম, ফ্রেমে আছে।
জি, সলিড ফোম, ফ্রেমে আছে গর্জন এবং ক্রেশিন কাঠের মিশ্রিত। আপনি একটু বসে দেখেন ফোম টোমগুলো, আর নিচে আপনার একবারে বেল্ট করা আছে, জাম্পিংটা খুব সুন্দর হয় এই সোফার।
চমৎকার, খুব সুন্দর, একদম সলিড ফোম। জি, খুব সুন্দর জাম্পিং হবে।
এরপরে আমি যেটা আপনাদের দেখাবো, এটাও একটা কর্নার সোফা।
কর্নার সোফা,
এটা কিন্তু মিনি কর্নার আমরা বলে থাকি।
জি,
এটার হচ্ছে 5টা সিট আছে, একটা কর্নার আছে, 7টা বালিশ আছে।
7টা বালিশ আছে। আউটলুকে কাঠগুলো সেগুন,
জি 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 জি, এটা হচ্ছে সলিড সেগুন কাঠের।
আর সলিড সেগুন কাঠ, গ্যারান্টি তো আছেই।
এটা আপনার জি কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছরের।
জি
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 33,800 টাকা।
জি,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 29,800 টাকায় সুন্দর এই কর্নার সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4,000 টাকা ডিসকাউন্ট, 29,800 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে ভাই
এই যে মিনি কর্নার যেটা দেখালাম, এটা কিন্তু সেম, জাস্ট কালারটা আলাদা।
জি,
দেখেন কর্নারের কিন্তু সব সেম, যে বালিশ থাকবে, হয়তো বালিশে কোনো বাধা আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কালারটা আলাদা, দেখেন বাকি সব সেম। বালিশও পেয়ে যাবেন অবশ্যই, 7টা বালিশ পাবেন। যে এই যে বাঁধা রয়েছে, জি
এটাও কিন্তু সেম প্রাইস থাকছে। এই যে মিনি কর্নার যেটা দেখালাম, মিনি কর্নারের ভিতরে কিন্তু আরও একটা ওখানে কালার আছে, ওই যে মেরুন কালারটা।
জি, এই যে দেখেন, এই যে দেখেন মেরুন কালার, এটার হাতায় একটু কাজ করা রয়েছে, এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন একই দাম 29,800।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে হ্যাঁ একই দাম 29,800।
এখানে একটা এল শেপ sofa set রয়েছে
এল শেপ সোফা যেটা দেখছেন, এটার বর্তমান প্রাইস আছে 23,800, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 21,800।
21,800, এটা কিন্তু আলাদা প্রাইস। এখানে আরেকটা কর্নার সোফা সেট রয়েছে, চাইলে নিতে পারবেন।
জি জি, এখানে দেখেন আরও একটা কর্নার আছে, আপনারা চাইলে এটাও নিতে পারবেন।
জি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভাই যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার সিস্টেমটা।
আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে তিনটা। প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি
দ্বিতীয়ত আসতে না পারলে আপনার পরিচিত ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ যদি ঢাকাতে থেকে থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা দেখে শুনে যেটা পছন্দ করে দেবে সেটা আপনার গন্তব্যে আমরা পৌঁছায় দিব।
জি
যদি সেটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জ অথবা কনফার্মেশন করার জন্য ছোট্ট একটা অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে আপনার পছন্দের যে কোনো হোম furniture নিতে যাচ্ছেন, বিশেষ করে সোফা ডিভানের হিউজ কালেকশন থেকে যারা নিতে যাচ্ছেন, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। HT Furniture একটা প্রমিনেন্ট রেপুটেড কোম্পানির, সুযোগ থাকলে চলে আসবেন, ভিজিট করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করবেন, অবশ্যই ভিডিও কল দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।